আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক রাজনীতির ভবিষ্যৎ কি নির্বাচন কবে নাগাদ হচ্ছে বিএনপি কি ক্ষমতায় আসবে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি তারা কি রাজনীতিতে সহসা ফিরে আসতে পারবে কিংবা ডক্টর মোহাম্মদ ইনুসের ভবিষ্যৎ কি এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে এসব নিয়ে সমাজের স্তর থেকে শুরু করে একেবারে অজয় পাড়াগায়ের চায়ের দোকান সর্বত্র আলোচনা হচ্ছে এবং প্রতিদিনই এই আলোচনা ক্রমশ বাড়ছে আমাদের যে অভ্যাস সেই অভ্যাস অনুযায়ী রাজনীতি আমাদের রক্তের সাথে মিশে আছে এবং এই আলোচনাগুলো পড়তে আমরা ভালোবাসি শুনতে ভালোবাসি এবং আমাদের খানা খাদ্যের পরেই এই রাজনৈতিক যে বিষয় গ্রাম বাংলা থেকে শুরু করে শহর অবধি এরপর পাস্তারা হোটেল থেকে শুরু করে একেবারে চাংখার ফুলের যে টংয়ের দোকানটি রয়েছে সেখান পর্যন্ত এই রাজনৈতিক আলোচনা প্রবল থেকে প্রবলতর আমি যেহেতু রাজনীতির সঙ্গে কম বেশি জড়িত তারপর এই টকশো করি লেখালেখি করি এখন আবার ইউটিউবে বা সামাজিক মাধ্যমে কথা বলার চেষ্টা করছি এজন্য অনেকে আমাকে জিজ্ঞাসা করেন আমার পরামর্শ জানতে চান আমার মতামত জানতে চান কিংবা আমার গতিবিধি জানতে চান আমি সবাইকে যে কথাগুলো বলি বা নিজে যে কথাগুলো বিশ্বাস করি বা আমার যে একটা রাজনীতির যে ক্যালকুলেশন রয়েছে গণনা রয়েছে সেই অনুযায়ী আগামী যে সময়গুলো সেই সময়গুলো কেমন যাবে বা আমাদের কি হচ্ছে এই মুহূর্তে রাজনীতিতে সেই বিষয়গুলো আপনাদেরকে বলছি যেমন ধরুন নিজেকে দিয়ে বলি দু হাজার নয় সনে এমপি হওয়ার পর একটি বছর আমি খুব মনোযোগ সহকারে আওয়ামী লীগ করেছি রাজনীতি করেছি কিন্তু দর্শনের পরে এসে যখন শেয়ার মার্কেট থেকে শুরু করে সর্বত্রই অনিয়ম দেখতে পেলাম তারপর সিন্ডিকেশনের শুরু ঘুষ দুর্নীতির একটা মহড়া দেখতে পেলাম আসলে প্রতিবাদ না করে থাকতে পারিনি প্রতিবাদ করে আসছি কিন্তু প্রতিবাদ করার মধ্যেও আমার একটা স্বপ্ন ছিল ভালোবাসা ছিল বিশ্বাস ছিল শেখ হাসিনার প্রতি আওয়ামী লীগের নীতি এবং আদর্শের প্রতি কিন্তু যখন আমি জেলে গেলাম কার্যকর অর্থে সালমান এব রহমান সাহেবের সঙ্গে আমার মতদ্বৈততা এখানে আমার কোনো স্বার্থ ছিল না মূলত আওয়ামী লীগকে সেভ করার জন্য শেখ হাসিনাকে সেভ করার জন্য দল ভালোভাবে চলুক ক্ষমতায় থাকুক এই জন্য আসলে সেই নিয়োগ বদলি তারপরে দুর্নীতি অনিয়ম শেয়ার মার্কেট নিয়ে আমি কথা বলতাম আমার যেখানে এই সংক্রান্ত কোনো ব্যবসা বাণিজ্যই নেই কারোর সাথে আমার কোনো যাকে বলে শত্রুতা নেই বরং আমি এমপি হওয়ার আগে আমার যে অবস্থা ছিল অর্থনৈতিক অবস্থা সেটা এখন তার মানে দশ ভাগের এক ভাগও ও নেই আমি বলতে গেলে আমার ব্যবসা বাণিজ্য দেউলিয়া হয়ে গেছে অনেক সম্পদ আমি হারিয়ে ফেলেছি অনেক সম্পদ বিক্রি করে ফেলেছি তো এটা এমপিকালীন অবস্থায় বরং এমপি চলে যাওয়ার পর একটা স্ট্যাবল অবস্থায় আছি মানে পাঁচ বছরে আমার সর্বনাশ হয়ে গেছে আর আওয়ামী লীগ জমানাতে আওয়ামী লীগ যে ক্ষতিগুলো করেছে ক্ষতির মধ্যে আমার একটা বাড়ি ভেঙে ফেলেছে হয়তো চার পাঁচ কোটি টাকা সেই বাড়িটির দাম আমার একটা গাড়ি ভেঙেছে এই এতটি ক্ষতি ক্ষতি করতে পেরেছে কিন্তু বাকি আমার কোনো ক্ষতি করতে পারেনি এর কারণটা হলো আমার একটা বিশ্বাস ছিল একটা আস্থা ছিল যে আমি সঠিক পথে আছি এবং আওয়ামী লীগের পতন হবেই এবং দ্বিতীয় আশা ছিল যে পতনের পরে একটা ভালো কিছু হবে ফলে আমি যে লড়াইগুলো করে আসছিলাম সেই লড়াইগুলোর একটা ধারাবাহিকতা ছিল শেখ হাসিনার পক্ষ থেকে মন্ত্রীদের পক্ষ থেকে বন্ধুবান্ধবের পক্ষ থেকে বহুবার নিষেধ করা হয়েছে তারপরে অনেক অনুরোধ আমাকে ওইভাবে হুমকি কেউ দেয়নি কিন্তু অনুরোধ করেছে বিভিন্ন সময়টিতে আমি কিন্তু আমার কাজগুলো করে গেছি আমার একটা বিশ্বাস ছিল যে যে কাজগুলো হচ্ছে এগুলো ভালো কাজ নয় এবং আগামীতে যে কাজগুলো হবে সেগুলো ভালো হবে এই বিশ্বাস থেকে কিন্তু আমি ধারাবাহিকভাবে সেই আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত আমি লড়াই সংগ্রাম করে গেছি বিএনপির সঙ্গে আমার যে সম্পৃক্ততা এটা শুধুমাত্র একটা নির্বাচন করেছি এর বাইরে রাজনৈতিক তারপরে পদপদী ভবিষ্যতে নমিনেশন এটা নিয়ে আমার মাথায় কখনোই এই চিন্তা ছিল না ফলে বিএনপি বিএনপিও আমাকে কখনো ওন করতে পারিনি আমিও বিএনপিকে কখনো ওন করতে পারিনি আমি আমার মতো যেটা ন্যায্য কথা বলেছি অটোমেটিক্যালি যেটা বিএনপির পক্ষে চলে এসেছে আওয়ামী লীগের সমালোচনা না করলে বিএনপির পক্ষে চলে আসবে কিন্তু ঠিক বিএনপির অন্য সবাই নেতৃবৃন্দ যেভাবে এই দলটিকে অবলম্বন করে বেছে থাকেন এবং এই দলের বাইরে তারা কোনো চিন্তা করে না ও চিন্তা আমার কখনই হয়নি এখন পর্যন্ত হয়নি ফলে কি হলো আমার কথাবার্তার কোনো পরিবর্তন হয়নি অর্থাৎ আঠারো সন পর্যন্ত আমি যে ভাষায় কথা বলেছি আবার দু হাজার আঠারোতে বিএনপিতে যোগদান করার পরেও আমার কথার কোনো পরিবর্তন হয়নি আওয়ামী লীগে থাকতে আমি শেখ হাসিনার এমপি হিসেবে বেগম খালেদা জিয়াকে নিয়ে নিবন্ধ লিখেছি তারেক রহমানের প্রশংসা করেছি আবার আওয়ামী থেকে সে আসার পরও তারেক রহমান সাহেবের দল করার পরেও আমি শেখ হাসিনাকে নিয়ে প্রশ্ন মানে প্রশংসা করেছি জয়কে নিয়ে প্রশংসা করেছি আওয়ামী লীগের পক্ষে কথা বলেছি ইট ডাজ নট মিন যে আমি সেই কোন একটা দলের বিরুদ্ধে বলছি পক্ষে বলছি এটা আমার যে মনোমস্তিষ্ক যে আমি কোন একটা দলের কাছে বন্ধক রাখিনি ইজারা দেইনি নি এ কারণেই কথাগুলো বলতে পারি আর দ্বিতীয়ত হলো কোনো একটা দল থেকে ব্যক্তি থেকে আমার কোনো লোভ নেই কামনা নেই বাসনা নেই এ বলতে পেরেছি আর থার্ডলি হলো যে আমি একটা সুন্দর ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখেছি এই জন্য সুন্দর বাংলাদেশ বিনির্মাণে যে সকল কথাবার্তা বলা দরকার সেগুলো বলেছি তো এভাবে চলছিলো সে দু হাজার নয় থেকে আজ অবধি এতে কিন্তু কম কথা নয় একটা ধারাবাহিকতা বজায় রাখা আলোচনায় থাকা মানুষজনের গুড থাকা সমালোচনায় থাকা শত্রু মিত্র সেই তৈরি করা আমি বন্ধুও তৈরি করেছি শত্রু তৈরি করেছি এটার ধারাবাহিকতা ছিল কিন্তু পাঁচ তারিখের পরে আগস্ট মাসেরটা যখন গেল সেপ্টেম্বর মাসে আমি মনে হচ্ছে আমার একেবারে মনে হচ্ছে যে আপাতত রাজনীতির কোনো ভবিষ্যৎ নেই অন্ধকার এজন্য জন্য আপনি দেখুন যে আমাকে এই টকশোতে যাওয়ার না যাওয়ার জন্য অনেকে রিকোয়েস্ট করেছেন স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একাধিকবার বলেছেন যে তুমি যদি যাও শুধু আওয়ামী লীগের পক্ষে বলো আর যদি তুমি আর মানে আওয়ামী লীগের পক্ষে বলতে না পারো বেটার নট টু গো যেও না কিন্তু আমি সেখানে কিন্তু গিয়েছি শহীদ আর্শাক রিকোয়েস্ট করেছেন কিন্তু আমি কারো কথাই শুনি নাই সমস্ত বন্ধুবান্ধব কিন্তু সেই আমি গত দেড় মাস যাবৎ কোনো টেলিভিশন টক শোতে যাচ্ছি না সবাইকে যাকে বলা হয় না করে দিচ্ছি দুই নম্বর হলো যে যে মানসিক এবং শারীরিক যে শক্তিটা ছিল লড়াই করার সংগ্রাম করার সেটাও আমার এখন আর নেই এটা কেন কারণ হলো আমি আমার ক্ষুদ্র বুদ্ধিতে কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না স্বপ্ন দেখতে পাচ্ছি না মনে হচ্ছে যে রাজনীতির যে একটা ট্রেন সেই ট্রেন আমরা মিস করে ফেলেছি তো ট্রেন যেহেতু মিস করে ফেলেছি এর ফলে কি হলো আমাদেরকে আর একটা নতুন ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে আর এই ট্রেন যে ট্রেন আমাদেরকে একটা নির্বাচনের দিকে নিয়ে যাবে সেই ট্রেনটা তো আমরা মিস করে ফেলছি যে নির্বাচন আমাদেরকে একটা গণতন্ত্রের দিকে নিয়ে যাবে সেটা যেহেতু আমরা মিস করে ফেলেছি ফলে সহসা নির্বাচন হবে কিংবা একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হবে কিংবা এমন একটা নির্বাচন হবে যেখানে সবাই ভোট দিতে এগিয়ে আসবে এবং যারা নির্বাচিত হবেন তারা সম্মানিত হবেন এরকম কোনো লক্ষণ একেবারেই নেই ছোট্ট একটা উদাহরণ চিন্তা করুন যেখানে পুলিশ নিরাপত্তাহীনতায় ভুগছে পুলিশের স্টেশনগুলো ধরুন একজন ওসি পলাতক আর ওসির বিরুদ্ধে তার তদন্ত কর্মকর্তা মামলা নিতে বাধ্য হচ্ছে তো এই পুলিশ দিয়ে আপনি কি করে ভোট কেন্দ্র পাহারা দেবেন যদি ছয় মাস পরে ভোট হয় এখন এই যে পুলিশের মধ্যে আমলাতন্ত্রের মধ্যে যে যাকে বলে ফ্রাস্ট্রেশন কাজ করছে এটি আগামী পাঁচ বছর এই ফ্রাস্ট্রেশন দূর হবে না যদি ফ্রাস্ট্রেশন দূর না হয় তাহলে এরা একজন টিওনা তার ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে কি করে সে ভোট র্যাগিং বন্ধ করবে ফলে কি হচ্ছে আওয়ামী জমানাতে যে একতরফা নির্বাচন হতো অর্থাৎ আওয়ামী লীগের প্রার্থীর সামনে বিরোধী কোনো প্রার্থী দাঁড়াতে পারতেন না ঘর থেকে বেরোতে পারতেন না যার যেখানে ক্ষমতা সে সেখানে ক্ষমতা সেটা প্রয়োগ করত। দু হাজার আঠারো সনে সেটা দেখেছি রাজনীতিতে আমি আমার নির্বাচনী এলাকাতে আমার যতটুকুই ক্ষমতা ছিল তারপরে যতটুকু গ্রহণযোগ্যতা ছিল জনপ্রিয়তা ছিল এই একতরফা নির্বাচনের কাছে গিয়ে দেখা গেল সব শূন্য হয়ে গেল আমি ঘর থেকে বেরোতে পারলাম না আমি তো সাধারণ আমার সে বড়ো বড়ো যারা বিএনপি নেতা ছিলেন মুজিবুর রহমান সরওয়ার বরিশাল সদরে যাকে বলা হয় ফাদার অব দ্য বরিশাল তিনি তার মতো মানুষ ঘর থেকে বেরোতে পারেননি মাঝমাধিতে তাকে একা স্পিড ভোটে তাকে একা সেই ফেলে দিয়ে পুলিশ তার ড্রাইভারকে গ্রেপ্তার করে নিয়ে আসেন ভদ্রলোক স্পিড বোর্ড তো চালাতে পারেন না তো সেখানে হয়তো জেলের আগে তাকে উদ্ধার করেছেন রাতে দুটোর সময় তার ঘরের মধ্যে পুলিশ ঢুকেছে ডিসি ঢুকেছে তিনি সহ সবাইকে গ্রেপ্তার করে নিয়ে আসছেন খাবার মতো চাল ডাল তার ঘরের মধ্যে ছিল না একইভাবে মেজর হাফিসের মতো মানুষ যিনি তিনবার ছয়বার না সাতবার এমপি হয়েছেন তার বাবা হয়েছেন দুবার তো সেই এলাকাতে তিনি ঘর থেকে বেরোতে পারেন এবং তিনি এতটা নির্মম অবস্থার মধ্যে ছিলেন যে তিনি বলেছেন যে আমি যদি ব্যালকনিতে একটু উঁকিয়ে দিতাম সঙ্গে সঙ্গে গুলি করে দিত এখন সেই যে অবস্থা সেই অবস্থা তো এবারও হবে এবং আরও খারাপ অবস্থায় হবে এর কারণ হলো এবার ধরুন যদি বিএনপি আসে যেখানে বিএনপির ক্ষমতা এখানে স্বতন্ত্র ইলেকশন যে করবে অন্য দল থেকে যে ইলেকশন করবে তাকে তো বিএনপির যার ক্ষমতা সে ঘর থেকে বেরোতে দেবে না যেখানে জামাতের ক্ষমতা আছে সেখানে জামাতের লোক ঘর থেকে বেরোতে দেবে না এবং সেখানে এই নির্বাচন করে এক একটা নির্বাচন করতে যদি তিন চার কোটি টাকা করে খরচ যায় আর তার চেয়ে যদি সে মনে করেন পিটিয়ে এগুলো সব করে ফেলে দশ বারো লাখ টাকা বা বিশ পঁচিশ লাখ টাকার মধ্যে শিল্পিটানো শেষ কেন সেই মানে এই প্রচার গান্ডা করে সেন্টার খরচ দিয়ে এই কাজগুলো সে করতে যাবে ফলে যদি নির্বাচন হয় সে নির্বাচনটা অতীতের যে কোনো নির্বাচনে সে খারাপ হবে আর খারাপ নির্বাচন হলে অতীতের যে পরিণতি তার চেয়ে আরও খারাপ হবে এই জিনিসগুলো যখন বুঝতে পেরেছি তখন আমার কাছে মনে হচ্ছে যে স্টপ থাকা দরকার এর কারণ হলো আপনি যখন কোনো সুরাবালির মধ্যে পড়বেন সমুদ্র সৈকতে যত বেশি নড়াচড়া করবেন তত বিপদের মধ্যে পড়তে থাকবেন তত গভীরে আপনি যেতে থাকবেন আমাদের এই যে একটা বিপ্লব হলো এটা আল্লাহর পক্ষ থেকে একটা উপহার ছিল আমরা অনেকে দোয়া করেছি আমি দোয়া করেছি বহুবার নামাজ ফুর আল্লাহকে দোয়া করেছি আল্লাহ আমাদেরকে একজন ভালো নেতা দাও আমাদেরকে এই বর্তমান জাহেল সরকার জুলুম সরকার থেকে আমাদেরকে রক্ষা করো আমাদেরকে একজন ভালো সরকার দান করো এখন এই যে আল্লাহ আল্লাহরবুল আলহামীন আমাদের দোয়া কবুল করেছেন কিন্তু সেই একটা ভালো পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্য আমাদের না ছিল মানসিক প্রস্তুতি না ছিল সামরিক প্রস্তুতি না ছিল অর্থনৈতিক প্রস্তুতি কোনো কিছুই ছিল না ফলে যা হবার তাই হচ্ছে ফলে একটা মাছ ছান নেয় এখন যে অবস্থা হচ্ছে বড় মাছ ছোট মাছগুলোকে গিলে ফেলছে ছোট মাছের কোনো ক্ষমতা নেই এবং বিভিন্ন জায়গাতে ব্ল্যাক হোল তৈরি হয়ে গেছে এবং সেই ব্ল্যাক হোলটা এত প্রবল এখন হাইকোর্ট আপনাকে বিচার করবে সুপ্রিম কোর্ট বিচার করবে যেখানে সুপ্রিম কোর্টের বিচারপতি পলাতক সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যেখানে মব জাস্টিসের শিকার তো এখানে বাংলাদেশে গত দশ বছর যদি আপনি হিসাব করেন কী বিপর্যয় ঘটল কয়েকজন বিচারপতি যাদেরকে খুব নিন্দনীয়ভাবে অপমান করে সেই খায়রুল হক থেকে শুরু করে শামসুদ্দিন চৌধুরী মানিক তারপরে এস কে সিনহা আবু হাব মিয়া এরপরে ধরুন এই যে বর্তমান এই যে সাবেক প্রধান বিচারপতি তার সাথে সাথে অ্যাফিলি ডিভিশনের বিচারপতি এরা মানে কখনো প্রতিপক্ষের হাতে কখনো সহকর্মীদের হাতে কখনো সরকারের হাতে লাঞ্ছিত হয়েছেন অপমানিত হয়েছেন ধরুন শামসুদ্দিন চৌধুরী মানে তিনি যেভাবে বিচারাঙ্গন থেকে বিদায় নিলেন তার সহকর্মীরা তাকে যে অপমান করেছে এবং তার সঙ্গে যে ব্যবহার করেছে পরবর্তীতে তিনি টেলিভিশন টকশোতে এসে আওয়ামী লীগের অনেক দালালি করার চেষ্টা করেছেন কিন্তু আবার দ্বিতীয় দফাতে এসে তিনি অপমানিত লাঞ্ছিত হয়েছেন জনগণ দ্বারা তো এখন যেখানে বিচারকদের নিরাপত্তা নেই সেখানে আপনি আমি কি যেখানে পুলিশের আইজি এখন রাস হচ্ছেন মানে যাকে এক্সটেনশন দেওয়া হলো কেবলমাত্র তার দালালির জন্য যে তিনি দালালি করবেন শেখ হাসিনাকে প্রোটেকশন দেবেন ঘুম খুন মানে আমেরিকা তাকে রিগ্রেট করেছে তারপর শেখ হাসিনা তাকে কোলে জড়িয়ে নিয়েছে এখন সেই লোক শেখ হাসিনার বিরুদ্ধে রাস হচ্ছেন এরপরে আরেকজন আইজি একজন আইজি পলাতক মানে বেশ কয়েকজন আইজি তো পলাতক এখন বেনজির থেকে শুরু করে অনেকেই পলাতক বাকিরা পলানোর রাস্তায় রয়েছে দুইজন আইজি এখানে গ্রেপ্তার বরণ করেছেন সেনাবাহিনীর অনেক কর্মকর্তা গ্রেপ্তার হয়েছেন মানে চাকরিচ্যুত হয়েছেন অনেকে পালিয়ে আছেন এরপর বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা তারা গ্রেপ্তার হয়েছে জেউলা হাসান সহ অনেকে গ্রেপ্তার আতঙ্কে আছেন তো এই যে যে একটা অবস্থা এই অবস্থায় আপনি যদি চিন্তা করেন হুট করে একটা তত্ত্ব এই যে অন্তর্বর্তীকালীন সরকার একটা নিরপেক্ষ নির্বাচন দিবে মানুষ ইচ্ছা সেখানে গিয়ে উপস্থিত হয়ে তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে প্রার্থীরা সেখানে গিয়ে একেবারে সুবোধ বালকের মতো বা লন্ডন আমেরিকার সভ্য মানুষের মতো মানুষের কাছে ভোট প্রার্থনা করবে তারপর সেই নির্বাচিত সরকার ক্ষমতায় এসে বাংলাদেশকে জান্নাত বানিয়ে ফেলবেন এই জিনিসগুলো আপনি চিন্তা করতে পারেন কিন্তু এখন বর্তমান যে পরিবেশ বা পরিস্থিতি সেই পরিস্থিতিতে যে সংখ্যাগুলো তৈরি হয়েছে মানগুলো দেখিয়ে সেগুলো যোগ করেন বিয়োগ করেন বিয়োগ করার পরে ফলাফল শূন্য নয় মাইনাস মানে আগে যা ছিল তার সে আরও খারাপ অবস্থা তৈরি হয়েছে তো কাজেই আরও একটা ট্রেন আরও একটা ট্রেনের জন্য সুসময়ের জন্য অপরচুনিটি সুযোগের জন্য অপেক্ষা করতে হবে তাড়াহাঘড়া করলে নড়াচড়া করলে অস্থিরতা দেখালে যে যার অবস্থান থেকে আমরা বিপদগ্রস্ত হয়ে পড়ব জাতীয় জীবনে ব্যক্তির জীবনে কখনো কখনো সময় আসে পরিবেশ আসে আন সারকমাস্ট্যান্সেস এই সময়টিতে যে যত বেশি তাড়াহুড়া করবে তত বেশি বিপদগ্রস্ত হবে এখন যদি আওয়ামী খুব দ্রুত ফিরে আসার চেষ্টা করে আওয়ামী লীগ এর জন্য হারিয়ে যাবে বিএনপি যদি খুব তাড়াতাড়ি পাওয়ার চেষ্টা করে তারাও হারিয়ে যাবে এই সরকার যদি অনেক থাকার চেষ্টা করে তারাও হারিয়ে যাবে তারপর সমন্বয়করা যদি আগের মতো চলতে চায় মনে করে তাদের জনসমর্থন আগের মতো আছে তারাও হারিয়ে যাবেন জামাত যদি মনে করেন যে আমরা আল্লাহর দল হিজবুল্লাহ হ্যাঁ আল্লাহর সৈনিক আমাদের সব কাজের সঙ্গে ফেরেশতা আছে হবে না এই তিন মাসে সেটা তারা টের পেয়েছেন তাহলে আপনি দেখুন এই যে আমি যাদের কথা বললাম মানে কারোর কোনো প্রসপেক্ট নেই বর্তমান সরকারের আপনি যদি একটা নির্বোধের কাছে জিজ্ঞাসা করেন তার কোনো প্রসপেক্ট নেই আওয়ামী লীগের কোনো প্রসপেক্ট নেই বিএনপির কোনো প্রসপেক্ট নেই জামাতের কোনো প্রসপেক্ট নেই সমন্বয়কদের কোনো প্রসপেক্ট নেই ব্যবসার কোনো প্রসপেক্ট নেই আপনি দেখান এগুলো তো কল্পনা করলে হবে না যে এই জায়গাটাতে আমাদের আশান্বিত হওয়ার যথেষ্ট কারণ আছে আপনি একজন লোকের মুখে হাসি দেখেন তো আপনি কোনো মানুষের মুখে হাসি নেই ডক্টর ইনুরসে এত সুন্দর করে হাসতেন মুক্ত ঝড়তো তার দাঁতের দাঁত দেখলে মানে এত সুন্দর করে নিয়ে হাসতেন তার একটা হাসির ছবি দেখান তো চুল এলোমেলো হয়ে গেছে চোখ ভাস পড়ে গেছে বার্ধক্যের ছাপ তার চোখে মুখে মানে প্রকর আকার ধারণ করেছে তো এখন আপনি এখান থেকে কি আশা করেন বলেন তো যখন একজন মানুষ ভালো অবস্থানে থাকবেন তখন দেখবেন যে তার ভিতরে একটা তেলে ঝুলের ভাব এসে যাচ্ছে হচ্ছে এখন এই মুহূর্তে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য শিল্প সাহিত্য সংস্কৃতি নাটক সিনেমা গান বাজা নায়ক নায়িকা এমন কি পতিতাবৃত্তি সেখানেও আপনি কোনো রং ঢং দেখতে পাবেন না সব জায়গাগাতেই শুধু দীর্ঘশ্বাস আল্লাহর কাছে প্রার্থনা আল্লাহ রবুল আলমিন আমাদেরকে বিপদ বিপত্তি এবং মুসিবত থেকে হেফাজত করুন দান করুন এবং রক্ষা করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকে